আমার পিছনে যে বটগাছটা দেখছেন, এই বটগাছটার নিচে অনেক মানুষ যারা এখানে মানত করত। গতকাল রাতে কে বা কারা এটা আগুন ধরিয়ে দেয়। রাতে এটা দাও দাও করে পুড়ছিল। আজ সকালবেলায় আমরা খবর পেয়ে আমি সহ আমার রিপোর্টার্স ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক এস এম তাজামুল হোসেন ঘটনাস্থলে আসি। ইতিমধ্যে আমরা ফায়ার ব্রিগেডে যোগাযোগ করেছি। ফায়ার ব্রিগেডের একটি টিম এখানে আগুন নেভানোর জন্য আসছেন। এই গাছটা শত বছরের ঐতিহ্য ধরে রেখেছে এবং অত্র এলাকার মানুষ তারা আমাদের জানিয়েছেন যে এখানে মানুষ মানত করত, হিন্দু মুসলমান সবাই, এবং পাশে আরও একটি বড় বটগাছ আছে। অনেকে জানিয়েছেন যে এখানে পূর্ব পরিকল্পিত হতে পারে, কিন্তু গাছটা যে বর্তমানে এখনো পর্যন্ত আগুন চলমান, যে কারণে ফায়ার ব্রিগেডের টিম ইতিমধ্যে গাছটার আগুন নেভানোর জন্য ছুটে আসছেন এই মাছনা ধুলোর পুকুর নামক স্থানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন।
এই সেই গাছ, এই সেই ধুলোর পুকুর, প্রায় তিনশো বছরের ঐতিহাসিক বটগাছ।
গা ওই ডাল কিন্তু।
আমরা হয়তো ভুলেই গেছি গাছ না থাকলে আমরাও বাঁচব না। গাছ আমাদের অক্সিজেন দেয়, সেই অক্সিজেনের মাধ্যমেই আমরা বেঁচে থাকি। গাছেরও জীবন আছে, জীবন্ত গাছে আগুন লাগিয়ে দেওয়াটা আপনি কেমন চোখে দেখছেন? দাউ দাউ করে জ্বলছে গাছ। তখনই মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক এস এম তাজামুল হোসেন ও মাই মনিরামপুর নিউজের অ্যাডমিন মোহাম্মদ তহিদুল ইসলাম ভোর সকাল ছয়টায় মাছনা ধুলোর পুকুর নামক এলাকায় উপস্থিত হয়। তিনশো বছরের পুরাতন এই গাছে আগুন দেখে এস এম তাজামুল হোসেন বলে, বটগাছটি যদি চিৎকার দিয়ে কাঁদতে পারতো তাহলে এই পৃথিবী কাঁদত তার কান্নায়। আমি দেখতে পাচ্ছি গাছটা কান্না করছে। সাথে সাথে ফোন দিলেন মনিরামপুর ফায়ার সার্ভিসে। ফোন দিতেই ছুটে আসলেন মনিরামপুর ফায়ার সার্ভিসের একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে। পাশের পুকুর থেকে পানি সরবরাহ করে গাছটির ক্ষতস্থানে আগুন নেভাতেই পানি মারতে থাকে। পানি মারতে গাছের পাতা যেন মুহূর্তে পরিবর্তন আসলো। প্রায় চল্লিশ মিনিট পানি দেওয়ার পরে আগুন নেভাতে সক্ষম হয় মনিরামপুর ফায়ার সার্ভিস। আগুন নেভানোর পর সবাই একে একে চলে আসছিলাম। দূর থেকে তাকিয়ে দেখছিলাম বটগাছটি। অনুভব করছিলাম গাছটি বুকের কষ্টের পানি ছেড়ে দিয়ে বলছে, আমার জীবন বাঁচানোর জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তো দর্শক, মনিরামপুর ফায়ার সার্ভিসকেও অনেক অনেক ধন্যবাদ যে তারা ঘটনাটি শুনেই সাথে সাথে ঘটনাস্থলে যায় এবং গাছটির জীবন বাঁচাতে সার্বিক চেষ্টা করে।
বিশেষ করে আমাদের সমাজে আমরা গাছের মূল্যায়ন করি না। আল্লাহ তাআলা সৃষ্টির আগে বলেছেন যে গাছ যেমন মানুষের প্রয়োজনে কেটে বিক্রি করে তাদের সাংসারিক আর্থিক সংকটের চাহিদা মেটাবে, তেমনই গাছ আরও একটি লাগাবে। আসলে গাছেরও তো জীবন আছে, এটা আমরা ভুলেই গেছিলাম প্রায়। এই গাছটি যখন দাও দাও করে জ্বলছিল তখন আমি নিজেও গাছটার দিকে তাকিয়ে দেখছিলাম। গাছটি বলছে যে আমার বুকের ভিতরে আগুন লাগিয়ে দিয়েছে, আমার বুকটা জ্বলে পুড়ে যাচ্ছে আগুনে। একটা জীবন্ত মানুষের গায়ে যদি আগুন লাগানো হয় তাহলে সে কতটা ছটফট করে। যদি এই গাছটি ছটফট করতে পারতো তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠত। কে বা কারা এই গাছটিতে আগুন লাগিয়ে দিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে অত্র এলাকার মানুষজন জানিয়েছেন যে নেশাগ্রস্ত মানুষরা আগুন লাগাতে পারে।